আসসালামু আলাইকুম। 2024 সালের এসএসসি পরীক্ষার্থীদের board challenge নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ আপডেট তথ্য জানাবো। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখানে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে সকল শিক্ষার্থীরা ফেল করে অথবা এ+ পাওয়ার জন্য অথবা এ থেকে এ- থেকে এ গ্রেড পাওয়ার জন্য, বিভিন্ন গ্রেড পাওয়ার জন্য বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছ, তোমাদের জন্য আজকের এই ভিডিওতে বিশাল সুখবর রয়েছে এবং শিক্ষার্থীরা এই সকল তথ্য জানলে খুব সহজে বুঝতে পারবে তার বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হবে কিনা। অবশ্যই board challenge সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে 1,50,000 সাবস্ক্রাইব পূরণ হয়। এখানে দেখেন, শুধুমাত্র ঢাকা বোর্ডের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে 1,79,000 শিক্ষার্থী। এখানে আমরা একটু বিস্তারিত দেখি। চলতি বছরের এসএসসি পরীক্ষায় প্রত্যাশিত ফল না পেয়ে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে 1,79,148টি উত্তরপত্র পুনর্নিরীক্ষণের আবেদন করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার বোর্ড সূত্রে এ তথ্য জানা গেছে। এর আগে গত 12ই মে এসএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে গড় পাশের হার 83.04%। জিপিএ 5 পেয়েছে 1,82,129 জন শিক্ষার্থী। বোর্ড সূত্র জানায়, আবেদন করা শিক্ষার্থীদের উত্তরপত্রগুলো পুনর্নিরীক্ষণ করে ফল পরিবর্তন এলে তা নতুন করে প্রকাশ করা হবে। তবে ঠিক কবে পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হবে তা এখনও জানা যায়নি। অর্থাৎ তোমাদের পরীক্ষার ফলাফল, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের ফলাফল কবে প্রকাশ করা হবে সেটা এখনও পর্যন্ত শিক্ষা বোর্ড থেকে জানা যায়নি। এখানে আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, পুনর্নিরীক্ষণে একজন শিক্ষার্থীর উত্তরপত্র নতুন করে আবার মূল্যায়ন করা হয় না। তবে আবেদন করা উত্তরপত্রের চারটি বিষয় আবার দেখা হয়। সেগুলো হলো উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা, প্রাপ্ত নম্বর গণনা ঠিক রয়েছে কিনা, প্রাপ্ত নম্বর ও ওএমআর শিটে তোলা হয়েছে কিনা এবং প্রাপ্ত নম্বর অনুযায়ী ওএমআর শিটে বৃত্ত ভরাট করা হয়েছে কিনা। এই চারটি বিষয় কিন্তু শিক্ষার্থীদের বোর্ড চ্যালেঞ্জের আবেদনের মাধ্যমে খাতাতে দেখা হয়ে থাকে। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, গত বছর এসএসসিতে ঢাকা বোর্ডের উত্তরপত্র চ্যালেঞ্জ করে ফেল থেকে পাশ করেছে 104 জন শিক্ষার্থী, আর নতুন করে জিপিএ 5 পেয়েছে 362 জন শিক্ষার্থী। এছাড়া অন্য গ্রেড পরিবর্তন করা হয় 3085 জন শিক্ষার্থীর। আশা করি বুঝতে পেরেছেন, প্রচুর শিক্ষার্থীর কিন্তু এখানে বোর্ড চ্যালেঞ্জে রেজাল্ট পরিবর্তন হয়। এখানে দেখেন, শুধুমাত্র ঢাকা শিক্ষা বোর্ডে শিক্ষার্থীর ফেল থেকে পাশ আসছে 104 জনের এবং জিপিএ 5 এসেছে 362 জনের এবং অন্যান্য গ্রেড পরিবর্তন হয়েছে 3085 জনের। আশা করি বুঝতে পেরেছেন, 2024 সালের এসএসসি পরীক্ষায়ও এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের ফেল থেকে পাশ আসবে, অনেকের এ+ আসবে, অনেকের বিভিন্ন গ্রেড পরিবর্তন হবে। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল বোর্ড চ্যালেঞ্জ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী board challenge সংক্রান্ত সকল তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।